বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ এইমাত্র শেষ হয়েছে, যেই ম্যাচে মুখোমুখি হয়েছিল ল্যাতিন আমেরিকার দুই দল ব্রাজিল এবং কলম্বিয়া। অত্যন্ত জমজমাট হয়েছে এই ম্যাচটি। এই ম্যাচে সব দিক থেকে এগিয়ে থেকে জয় পেয়েছে ব্রাজিল। ম্যাচের ছয় মিনিটেই রাফিনিওর গোলে এগিয়ে যায় ব্রাজিল। পরবর্তীতে প্রথম অর্ধের একচল্লিশ মিনিটে ডিয়াজের গোলে সমতায় ফিরে কলম্বিয়া এবং প্রথম অর্ধে আর কোনো গোল না করলে এক এক গোলের সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরে আবার আক্রমণাত্মক দুই দল, যেখানে একের পর এক আক্রমণ করে প্রত্যেকটি দলই। সব কিছু শেষ করে ম্যাচের যখন নব্বই মিনিট চলে গেছে, ম্যাচটি ড্রয়ের পথে ছিল, কিন্তু নব্বই মিনিটের পর অতিরিক্ত নয় মিনিটের মাথায় ভিনিসিয়াস জুনিয়রের গোলে ম্যাচে শেষ মুহূর্তে জয় পায় ব্রাজিল এবং দুই এক গোলে এই জয়ের মাধ্যমে বিশ্বকাপ প্রায় নিশ্চিতের পথে ব্রাজিলের। কারণ ব্রাজিল এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলে তেরো ম্যাচ খেলে একুশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আছে দুই নাম্বারে এবং তাদের থেকে এক ম্যাচ কম খেলে এবং চার পয়েন্ট বেশি নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে পঁচিশ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা। আর্জেন্টিনা কাল মাঠে নামবে উরুগুয়ের বিপক্ষে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। এবং কলম্বিয়া ছিল চার নম্বরে, সেখান থেকে তারা ছয় নম্বরে পৌঁছে গেছে এবং ব্রাজিল তারা পাঁচ থেকে দুয়ে চলে এসেছে।